ব্যবসা করবেন? ব্যবসা? ডিপ্রেশন ভুলে হতে চান সফল উদ্যোক্তা? আসুন আপনাকে এক অভিনব ব্যবসার কথা বলি, ডিজিটাল সেই ব্যবসা, গৃহপালিত বয়ফ্রেন্ড। বর্তমানে সব থেকে লাভজনক একটা ব্যবসা হচ্ছে গৃহপালিত বয়ফ্রেন্ড। এই একটা বয়ফ্রেন্ড যদি আপনি কয়েক বছর পুষতে পারেন, আশা করি আপনি তরুণ বয়সেই স্বাবলম্বী হতে পারবেন। ঠিক যেন আলাদিনের দৈত্য কিংবা পরশ পাথর। আপনাকে নিজের খায়েশ মেটানোর জন্য অযাচিত কষ্ট করতে হবে না। ইমোশন কিংবা একটু ঢং করে ঘষা মারলেই ভালো ভালো রিচ ফুড, গ্রিল, পিৎজা, উফ, বার্গার, চকলেট পাবেন নিমিষে। দামি পোশাক এবং অতি বিলাসী রং বেরঙের ঝিকঝাক বাতির মতো জীবন পাবেন না চাইতেই। ঠিক যেন আলিবাবার চল্লিশ চোরের গল্পের মতো, সিসিং ফাক বলিবা মাত্রই সব কিছু হাজির। কি চাই? জুতা, দামি ব্র্যান্ডের জুতা, কিংবা বেচারা প্রেমিকের কলিজা। কাঁচা খাবেন নাকি লবণ মেখে? এরা নাইন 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 কোডের থেকেও বেশি অ্যাক্টিভ। আপনার খামখেয়ালির সার্বিক তত্ত্বাবধানে থাকে। এই গৃহপালিত বয়ফ্রেন্ডের দাপটে লাভবান হয়ে উদ্যোক্তারা অহংকারী হয়ে ওঠে। আর হ্যাঁ, এই গৃহপালিত বয়ফ্রেন্ড পুষতে তেমন কোনো খরচ নেই। এরা বড়জোর একটু ভালোবাসা খায়, একটু আদর মেখে ঢকঢক করে অশ্লীলতা গিলে খায়। এদের খাওয়ানোর জন্য যেতে হয় দামি রেস্তোরাঁয়। সফল উদ্যোক্তা হতে গেলে একটু আধটু বেহায়া তো হতেই হয়। লজ্জা ডুবে মরে একটা ড্রিঙ্কের দুটো স্ট্র নাড়াচাড়া খেয়ে। লস প্রজেক্ট, বেশি সৎ হতে যাবেন না। যারা সত্যিকারের ভালোবাসা দিয়ে বয়ফ্রেন্ড পুষতে চাইবে তাদের ভাগ্যে জুটবে অপমান, অবহেলা সহ চক্রবৃদ্ধি মুনাফা হারে লোকসান। বিশেষ দ্রষ্টব্য, ভুলেও অল্পদিনে অধিক মুনাফা লাভের আশায় নিজের আর্থিক চাহিদা মেটানোর জন্য বয়ফ্রেন্ডকে গরু ভেবে ডেক্সামিথাসন ইনজেকশন দিবেন না। এরা হতে পারে গৃহপালিত, ছাগলের থেকেও পোষ্য, কিন্তু ক্ষেত্র বিশেষে এরা কখনো কখনো হিংস্র কুকুরের মতো কামড় দিতে পারে, যে মরণ কামড়ে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আবারও বলছি, ধ্বংস হয়ে যাবে। তাই মালিকের সৎ, নিষ্ঠাবান ও সচেতন হওয়া জরুরি। উদ্যোক্তারা সাবধান।